Hare Krishna, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় হনুমান। তো আমার এখানে ভগবান বিরাজমান, আমি ভগবানকে ফল ভোগ দিয়েছি আর একটু শশা দিয়েছি ভগবানকে, জগন্নাথের, জগন্নাথের একটু পেট ঠান্ডা যেন হতে পারে। জগন্নাথ ফল খেতে খুব ভালোবাসে, নৃসিংহ ভগবান আম খেতে খুব ভালোবাসে। আসুন আমি আমার ভগবানের দর্শন করাই, সবাই আমার সাথে থাকুন এবং এই ছোট্ট একটা ব্লগ, আমার ঘরে ছোট্ট একটা ব্লগ, সবাই দর্শন করুন, আমার সাথে থাকুন এবং ভগবানের জয় জয়কার করুন, রাধা মাধব জয় জয়কার করুন, জগন্নাথের জয় জয়কার করুন আর হনুমানজি জয় জয়কার করুন। জয় সীতারাম হনুমান বলুন, সীতারাম হনুমান, জয় শ্রী হনুমান, জয় শ্রীরাম বলুন। আসুন ব্যাক ক্যামেরা অন করে আমি দর্শন করাচ্ছি। আসলে আমি ডিউটি করে এসেছি, ভীষণ ভীষণ টায়ার্ড, তাও আমি ভগবানের পুজো করতেই হবে। আটটা আঠেরো বেজে গিয়েছে, আমি এত টায়ার্ড হয়ে গিয়েছি, কিন্তু আমার ভগবানের পুজো করতেই হবে। ভগবানের সেবা ছাড়া কোনো গতি নাই, ভগবান ছাড়া আমার কোনো গতি নাই। আমার প্রাণ ও প্রিয় প্রাণ না শ্রী শ্রী বাবা নরসিংহ ভগবান, ওনার জন্য আমি এখানে আম দিয়েছি। নৃসিংহ ভগবান আম খেতে খুবই ভালোবাসে, আম তো ভগবানের প্রিয়, আমার আরও আমার আম অত্যন্ত প্রিয়, আম সবসময় কমন থাকে। আর এখানে বাবা জগন্নাথ, বাবা জগন্নাথের জন্য এখানে আম আছে, কমলা আছে, শশা আছে। শশাটা বাবা জগন্নাথের পেট ঠান্ডা করবে, এত কিছু খায় যোগ্য বাবা, সকাল থেকে রাত অবধি খেতে থাকে না, তো একটু শশা দিই তাহলে উনি পেটটা যেন উনি ঠান্ডা হালকা যেন থাকে। আর এখানে শ্রী শ্রী পবনপুত্র বাবা হনুমানজির জন্য আমি আম, শশা আর কমলা দিয়েছি, জল হনুমানজির জন্য আর জগন্নাথের জন্য। তো সবাই দেখুন আমার ভগবান এখানে শ্রী শ্রী লক্ষ্মী নরসিংহ, আমার প্রাণ প্রিয়, আমার প্রাণনাথ, আমার প্রাণের থেকে আমার বেশি প্রিয় আমার শ্রী শ্রী লক্ষ্মী নরসিংহ বাবা, আমার রাধা মাধব শ্যাম সুন্দর, আমার যোগ্য বাবা, আমার জগন্নাথ সোনা, আমার সোনা বাবা জগন্নাথ, আমার সোনা বাবা বলরাম, আমার সোনা বাবা মা সুভদ্রা মহারানী, বাবা জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী, শ্রী জগন্নাথপুরী ধাম কি জয়। জগন্নাথপুরী ধাম দেখতে পাচ্ছেন পিছনে। আর শ্রী শ্রী রাধা মাধব, আমার প্রাণ ও প্রিয় প্রাণ, আমার প্রাণের চেয়ে প্রিয় শ্রী শ্রী রাধা মাধব, শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর, শ্রীমতী রাধারানী মাতা শ্রী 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 পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবান, শ্রীধাম মায়াপুর, গন্ধর্বিকা গিরিধারী চৈতন্য মহা, শ্রী গন্ধর্বিকা গিরিধারী শ্রী চৈতন্য কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এবং শ্রীধাম মায়াপুর চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান যোগপীঠ শ্রী গৌর গদাধর ভগবান, শ্রী গৌর গদাধর এবং শ্রীবাস অঙ্গন শ্রী পঞ্চতত্ত্বকে সবাই দর্শন করুন। তো কেমন লাগলো সবাই দর্শন করে সবাই জানান। আমার এটা ছোট্ট একটা ভগবান, ছোট্ট একটা ঘরে ভগবানের কৃপায় আজকে ভগবানের যে সেবা করতে পারছি, এটাই কোটি কোটি জন্মের পরে যে ভগবানের যে অশেষ কৃপাতে যে ভগবানের সেবা পুজো করতে পারছি, এটাই কোটি কোটি জন্মের পরে এই সুযোগ, মানে সৌভাগ্য, মানে নিজেকে সৌভাগ্য মনে করছি। সবসময় ভগবান যেন আমাদেরকে এইভাবে যেন সেবায় যেন নিয়োজিত রাখে। সবসময় ভগবানের কাছে এটাই প্রার্থনা করতে যে ভগবান সবসময় আপনি আমাকে কোনোদিন ছেড়ে যাবেন না, সবসময় আপনি আমাকে আপনার সেবাতে নিয়োজিত করে রাখবেন চির চিরকালের জন্য।
যে আমাদের সবসময় প্রার্থনা করা উচিত। এটি হচ্ছে ভক্তির সর্বোচ্চ স্তর। ভক্তি করা মানে ভগবানের কাছে প্রার্থনা করা ভক্তি, ভগবানকে দর্শন করা, ভগবানকে কেন্দ্র করে সব কিছু কর্ম করা হচ্ছে ভক্তি কর্ম। ভক্তি কর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ কর্ম হচ্ছে ভক্তি কর্ম। ভক্তি কর্মের উপরে কোনো কর্ম নেই। জয় জগন্নাথ, জয় জয় শ্রী রাধা মাধব, জয় শ্রী শ্রী শ্রীধাম মায়াপুর শ্রী রাধা মাধব কি জয়, শ্রী জগন্নাথপুরী জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়, শ্রী শ্রী লক্ষ্মী নৃসিংহ ভগবান কি জয়, শ্রীধাম মায়াপুর শ্রী নৃসিংহ ভগবান কি জয়, শ্রী শ্রী বজরংবলী হনুমান জি মহারাজ কি জয়, শ্রী শ্রী গুরু পরম্পরা কি জয়, শ্রী শ্রী গুরু পরম্পরা শ্রী শ্রী গুরু পরম্পরা কি জয়, শ্রী ষড়গোস্বামী মহারাজ প্রভুপাদ কি জয়, শ্রী জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। সবাই সীতারাম হনুমান, সীতারাম হনুমান, সীতারাম হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলুন। সীতারাম হনুমান, সীতারাম হনুমান বলুন। সীতারাম হনুমানকে ডাকবেন, তাহলে হনুমান যে সবসময় আপনার সাথে থাকবে। জয় হনুমান, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। তো কেমন লাগলো সবাই? সবাই কমেন্টে সীতারাম হনুমান ভগবানের যত পারলে জয়জয়কার করুন এবং সবাই আমাকে ভালোবাসা দেন। হ্যাঁ, সবাই এই ব্লগে ভালোবাসা দেন, যত পারলে শেয়ার করুন। সবার যেন এই ভক্তি কর্ম হচ্ছে সর্বশ্রেষ্ঠ কর্ম। ভগবানের কাছে ভগবানের কাছে এটাই প্রার্থনা, যত ভগবানের সেবাতে যেন আমরা নিয়োজিত থাকতে পারি। আর সর্বক্ষণ হরে কৃষ্ণ মহামন্ত্র ভগবানের সেবাতে নিয়োজিত থাকুন, এটাই আমরা কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।